দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 22শে মে 2025। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করতে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
6টা ছিল ভাই, বিক্রি করছি, আর এদের 5টা আছে দেখেন। এটা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুটো আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, পাঁচটা। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা ক্রসের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আর এই দুটা
বকনা বাচ্চা,
বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা হলো বার্মা,
বার্মা, বার্মা বকনা।
বার্মা, এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা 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 ক্রস, ক্রস, এটা বকনা, বকনা।
আর ওটা কি? ক্রসের বকনা, দেশাল।
হ্যাঁ, দেশাল বকনা।
আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজে কত করে চাচ্ছেন আপনি?
এবারে যে ভাই 1 লাখ 5 চাওয়া দাম, 1 লাখ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 1 লাখ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 20,000। দুটো ষাঁড় বাচ্চা আছে, দুটো ষাঁড় বাচ্চা আর 3টা বকনা বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স এগুলো 3 মাস পার হবে, 3.5 মাস হবে।
3.5 মাস হবে।
হ্যাঁ, সব খাবে।
আচ্ছা, 3.5 খাবে না, সব খাবে।
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর সুন্দর বাচ্চা। তাহলে এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, পাবে, দিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19,
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে। এটা কি বকনা মাস্টার? বকনা কত এটা?
27।
চাওয়া 27। বিক্রি বিক্রি 22.5। কত পর্যন্ত বলে কাস্টমার?
18, 18.5।
18, 18.5 বলে। আর এই জোড়া, এই জোড়া
এ জোড়া চাওয়া 32।
চাওয়া 32।
26,000।
26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে। বেশ ছোট ছোট বাচ্চা, 26 হলে দেওয়া যাবে। এটা কত মাস্টার? কত? ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত
হ্যাঁ, দাম তো চাইছে 26,000।
গ্রামে কিন্তু কোনো টাকা ফেরত দিব না, টাকা ফেরত দিব না,
কত পর্যন্ত বলো কাস্টমার?
3,000।
টাকা ফেরত দিবে গেছে গরু।
কত হলে বেচা মানে একবার?
4,000।
4000। 24, 24,000, 24,000। এটা কিনলেন? কিনলেন? কত হলো? হ্যাঁ, কত? 25,000।
আপনি তো সব জায়গায় ব্লক করে বেড়ান।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে হ্যাঁ সব জায়গায়, সব জায়গায়। এটা কত?
দাম 28 বা দাম 28।
হ্যাঁ, 28, 28,000। বেচা কত?
4 4.5 হলে
4 4.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
24, 24.5 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
3,000 3,500 বল।
3,000 3,500 বল। আমরা দেখছিলাম। এই যে নকনকা বাচ্চাগুলো কত? জোড়া কত?
জোড়া 65।
হ্যাঁ, ডিগ্রি 55 হলে দেওয়া যাবে। 55 হলে দেওয়া যাবে। 55 হলে দেওয়া যাবে। বকনা, বকনা, বকনা। আর কি খবর ভাই চাচা, হচ্ছে নাকি?
তো সামনে গায়ে শুকলে হবে।
সাউরের কাছে শুনবেন? তিনটায় কত ভাই চাচা?
তিনটায় একবারে কোনো দামাদামি নাই, 52 দাম।
52, কোনো দামাদামি নাই, 52 হলে দেওয়া যাবে। 52, 52 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাবে না,
50, 50
তাহলে লস হবে, লস দিয়ে দিন।
লস দিয়ে দিবেন। আচ্ছা, দেখছিলাম এখানে। কবির ভাই কটা নিয়ে আসছেন আজকে?
চারটা ভাই।
চারটা ভাই। এটা কত ভাই? এটা
দাম ভাই
21 দাম চাওয়া। দিয়েছা কত?
19।
মানে সেই পাশেরটা
এটা ভাই 21.5 হলে দেবো ভাই।
21.5 হলে দেওয়া যাবে, 21.5। আর ওই দুটা
এই দুটা 20 করে।
20 করে হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
38.5 বলে জোড়া।
38.5 বলে জোড়া, 38.5। দেখছিলাম এখানে সংগ্রহ করছে।
করলে দেখি গুলি খাট গাঁতে লোকটা নয়, ঠিক আছে, মহিলা রাখতে টাইমে গেল।
কটা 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 আছে ভাই? আচ্ছা, এটা এটা আচ্ছা, কত কত হয়েছে এটা?
ভাই কিনে দিলাম।
দেখছিলাম এখানে।
এই চিটাগাং দিলাম।
চাচা জোড়া কত ভাই? চাচা জোড়া কত?
ঘটনা হচ্ছে 30 টাকা,
হ্যাঁ, 55।
30 টাকা হাজার
55 চাওয়া দাম জোড়া।
গরু বিক্রি হলে হবে কিছু করে
বেচা কত ভাই চাচা? বেচা 52। 52 হলে বিক্রি করবে জোড়া।
আরো 200 হবে।
এটা কত করে ভাই? কত করে এটা? কত
22,000 করে।
বিক্রি?
এটা বিক্রি একবার 18।
এই পাশেরটা
এটা চাওয়া 20,000, 17,000।
20,000 বিক্রি, 17,000। এই পাশেরটা
এটা চাওয়া 25,000, বিক্রি 23,000।
বিক্রি 23,000। ওই পাশেরটা কত?
এটা আড়াই বাচ্চা, আড়াই বাচ্চা।
এটা কত
এটা চাওয়া 28, বিক্রি 24।
বিক্রি? 24। বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দেখুন।